হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা একের পর এক এপিসোড নিয়ে এগিয়ে চলেছি। ফ্রেন্ডস, আজ আমি একটা ছোট্ট কোম্পানি যার অত্যন্ত বড় হওয়ার সম্ভাবনা আছে, সেই রিলেটেড একটা কোম্পানিকে নিয়ে আমি চর্চা করব। কোম্পানিটার নাম হচ্ছে ami organics. ফ্রেন্ডস, এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল অর্থাৎ কোম্পানির টোটাল ভ্যালু প্রায় চার হাজার কোটি টাকার কাছাকাছি। কোম্পানিটার পি হচ্ছে বর্তমানে ছাপ্পান্ন, বর্তমানে এক হাজার অষ্টাশি টাকাতে শেয়ারটা ট্রেড করছে। কোম্পানিটা করে কি ফ্রেন্ডস? এই কোম্পানিটা একটা leading research and development driven manufacturer of speciality chemicals. এবারে এই স্পেশালিটি কেমিক্যালের মধ্যে কি কি থাকে? Different type of advance pharmaceutical intermediates and active pharmaceutical ingredients for new chemical entities and materials for agrochemical and fine chemical. অর্থাৎ আপনারা যে সমস্ত কেমিক্যাল যে সমস্ত জায়গায় ব্যবহার হয়, ফ্রেন্ডস, কেমিক্যাল ব্যবহার হয় না এমন কোনো জায়গা নেই। সে খাওয়া হোক, সে রং হোক, সে সিমেন্ট হোক, সব জায়গাতে কিন্তু কেমিক্যাল ইউজ হয়। চাষের জন্য যে সমস্ত ওষুধপত্র তৈরি হয়, সেই সমস্ত জিনিসের যে ইনগ্রেডিয়েন্ট যারা তৈরি করে মার্কেটে, তাদেরই হচ্ছে দবদবা। তাহলে এ কিন্তু ওষুধ, এগ্রোকেমিক্যাল অর্থাৎ কৃষি এবং খাওয়াতে যে সমস্ত জিনিস ব্যবহার হয় সেই সমস্ত কেমিক্যালের প্রডিউসার। এর প্রায় চারশো পঞ্চাশটা কাস্টমার আছে ভারতবর্ষ এবং বাইরের পঞ্চাশটা দেশে। অর্থাৎ এর যে বিজনেস এরিয়া সেটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এবারে এ কিন্তু ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে প্রায় সাতাত্তর শতাংশ ব্যবসা করে এবং স্পেশালিটি কেমিক্যাল যেমন ধরুন পার্সোনাল কেয়ার, হেলথ কেয়ার হতে পারে, আপনাদের যে সমস্ত ওই কি বলে আপনারা সেন্ট লাগান, কি কোথাও আপনি তেল লাগাচ্ছেন, কোথাও বোরোলিন ব্যবহার করছেন, ক্রিম লাগাচ্ছেন, সব জায়গাতে কেমিক্যাল লাগে। প্লাস এগ্রিকালচার, এই দুটো এরিয়া থেকে কিন্তু বাকি হচ্ছে প্রায় তেইশ শতাংশ ব্যবসা করে। এবং অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টসে এরা পঞ্চাশ থেকে ষাট শতাংশ মার্কেট শেয়ার আছে।
ঠিক আছে। এদের তিনটে ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি আছে এবং সবকটি গুজরাটে। এদের কাস্টমার কোন কোন দেশে আছে? আমেরিকাতে আছে, চায়নাতে আছে, ইসরায়েলে আছে, জাপানে আছে, ল্যাটিন আমেরিকাতে আছে। তাহলে এই কোম্পানির যা যা জিনিস বললাম সেগুলো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলো না। এবারে আমি চলে যাব কোম্পানির অ্যাকচুয়াল আমাদের যেটা দরকার রেজাল্ট। রেজাল্ট ছাড়া কিন্তু কোনো কিছু, একটা জিনিস বলে দিই, কোম্পানিটা কিন্তু এই সেকশনই পড়ে যাচ্ছে, মাত্র সাঁইত্রিশ কোটি টাকার ইকুইটি, ঠিক আছে, এবং পাঁচশো চুরানব্বই কোটি টাকা এদের রিজার্ভ আছে, অর্থাৎ শেয়ার হোল্ডারদের প্রফিটের টাকা যেটা সেভিংস করে রেখেছে পাঁচশো চুরানব্বই কোটি টাকা, লোন আছে মাত্র একশো একশো এক কোটি টাকা, তাহলে প্রায় লোন ফ্রি কোম্পানি। আচ্ছা, আর একটা জিনিস ফ্রেন্ডস আমি বলি, কিন্তু আপনারা হয়তো খেয়াল করেন না, ফেস ভ্যালু, ফেস ভ্যালু হচ্ছে টেন। এই যাদের ফেস ভ্যালু টেন আছে তারা কিন্তু বিভিন্নভাবে শেয়ার হোল্ডারদের কিন্তু গিফট দিতে পারে। যেমন ধরুন ফেস ভ্যালু যখন স্প্লিট হয়ে যায় তখন কিন্তু শেয়ার সাময়িক স্প্লিট হয়, কিন্তু ধীরে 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 শেয়ার আবার কিন্তু সেই রেঞ্জে চলে আসে। মিনস ধরুন আজকে হাজার অষ্টাশি কোটি টাকা, মানে হাজার অষ্টাশি টাকাতে শেয়ারটা ট্রেড করছে, এবার যদি ফেস ভ্যালু দশ আছে সেটা যদি এক করে দেওয়া হয় তাহলে একটা একটা শেয়ারের ভ্যালু হয়ে যাবে একশো আট টাকা, ঠিক আছে, এবং আপনারা একটা শেয়ারের জায়গায় পেয়ে যাবেন দশটা শেয়ার। এবারে দশটা শেয়ার যখন আবার হাজার টাকার কাছাকাছি যাবে তখন আপনাদের যে কি বলে প্রফিট, ইয়ে আপনাদের শেয়ার প্রাইসের যে মুভমেন্টটা হচ্ছে, ইনক্রিজ হচ্ছে প্রায় দশ গুণ। তো যে সমস্ত কোম্পানির ফেস ভ্যালুটা বেশি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত জিনিসের সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকে। এবার আমি যদি তার প্রফিট সেকশনে চলে যাই, অর্থাৎ তার যে মানে কোম্পানির যে সেলস এবং প্রফিট, এবার দেখুন ফ্রেন্ডস দু হাজার একুশে যদি দেখি মাত্র তিনশো একচল্লিশ কোটি টাকার সেলস ছিল এবং চুয়ান্ন কোটি টাকার প্রফিট, ঠিক আছে। আপনি যদি দেখেন, দেখুন সতেরো থেকে যদি দেখেন সেলস প্রফিট আঠারোতে সেলস একশো অষ্টাশি কোটি টাকা, প্রফিট আঠারো কোটি টাকা, উনিশে উনচল্লিশ কোটি টাকা, দুশো উনচল্লিশ কোটি টাকার সেলস, প্রফিট তেইশ কোটি, কুড়িতে দুশো চল্লিশ সাতাশ, একুশে তিনশো একচল্লিশ চুয়ান্ন, বাইশে পাঁচশো কুড়ি বাহাত্তর, তেইশে ছশো সতেরো আর তিরাশি। এবারে চব্বিশের যে রেজাল্টটা এখনো পর্যন্ত আসার কথা হচ্ছে সেখানে সেলস বেড়েছে কিন্তু মাইনর কি বলেছে মার্জিন কমে গেছে, তাই প্রফিটটা হয়তো একটু কম আসতে পারে, কিন্তু বছরের পর বছর সেলসও বাড়াচ্ছে, প্রফিটও বাড়াচ্ছে। এই সমস্ত কোম্পানির শেয়ারকে আপনারা সারা জীবনের জন্য পোর্টফোলিও ধরতে ধরে রাখতে পারেন। কারণ প্রত্যেকেরই, যেমন ধরুন আজকে কোনো ক্রিকেট খেলোয়াড়, সে প্রতিটা ম্যাচে সেঞ্চুরি করবে এরকম কোনো ব্যাপার নেই, সে দু তিনটে ম্যাচে সে কিছু না করতেও পারে, কিন্তু তাকে তো আর বাদ দেওয়া যায় না। একইভাবে শেয়ার বাজারে কোনো একটা বছরে বিজনেস রিলেটেড কিছু প্রবলেম আসলেও আসতে পারে, কিন্তু সে কোম্পানিকে ভালো কোম্পানি হিসাবে কিন্তু আমাদের ধরে রাখতে হবে। এবারে আমি দেখব যে ইনভেস্টারের খবরটা কি আছে। প্রমোটারের কাছে সলিড উনচল্লিশ দশমিক নয় এক পার্সেন্ট মাল আছে এবং দেখুন সেপ্টেম্বর তেইশের তুলনায় প্রমোটার মাল বাড়াচ্ছে, কিনছে। এফআইআই এর কাছে দু হাজার তেইশে ছিল সাত দশমিক এক পাঁচ পার্সেন্ট, সেটা হয়ে গেছে ডিসেম্বর তেইশে এগারো দশমিক ছয় ছয় পার্সেন্ট, অর্থাৎ ফরেনাররাও আরো মাল বাড়াচ্ছে। এরপরে যদি দেখি ডিআইআই, আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার, তারা কিন্তু তাদের কাছে যে মাল ছিল পাঁচ দশমিক নয় পাঁচ শতাংশ, তারা বাড়িয়ে করে দিয়েছে সাত দশমিক পাঁচ আট শতাংশ। যদি আপনি সর্বসাকুল্যে যদি দেখেন প্রায় একষট্টি বাষট্টি শতাংশ মাল কিন্তু স্ট্রং হ্যান্ডে আছে। মিন্স এই স্ট্রং হ্যান্ডরা কিন্তু রিসার্চ করেই কিন্তু এই সমস্ত শেয়ারে কিন্তু তাদের পুঁজি লাগাচ্ছে, এবং এরা যারা লাগাচ্ছে এরা কিন্তু কালকে চলে যাওয়ার লোক নয়, এরা কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্ত শেয়ারে চুপটি করে বসে থাকবে। তাহলে এই পর্যন্ত আশা করি আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হলো। এবারে আমি দেখব, আমি চার্টে যাব। ফ্রেন্ডস, শেয়ারটা ধরুন মার্কেটে এসছে একুশ সালের সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর গেছে, তেইশে সেপ্টেম্বর চলে গেছে, চব্বিশের আজকে ফেব্রুয়ারি। এখনো যদি আমি দেখি শেয়ারটা কিন্তু কোথায় ট্রেড করছে দেখুন, শেয়ারটা কিন্তু ওই যে যে প্রাইসে ওরা ওপেনিং হয়েছিল সেই জায়গায়, অর্থাৎ হাজার আশি টাকা অষ্টাশি টাকাতে কিন্তু ট্রেড করছে। ঠিক আছে, আমি মান্থলি ক্যান্ডেল এসেছিলাম এবং দুটো জিনিস দেখুন, এই শেয়ারটা একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে মান্থলি ক্যান্ডেলে। ঠিক আছে, এই অর্থাৎ এটা হচ্ছে কাপের মূল বডি, এটা হচ্ছে হ্যান্ডেল, এবং যখন এইটা কমপ্লিট হবে তখন কিন্তু এইটা থেকে যখন ব্রেকআউট দেবে, অর্থাৎ তেরোশো ষাট টাকা ব্রেকআউট দিলে শেয়ারটা কিন্তু আনচার্টার টেরিটরিতে চলে যাবে। দ্বিতীয়ত আর একটা অবজারভেশন যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে কি, আমি যদি দেখি রিসেন্ট সুইং লো থেকে যদি আমি শেয়ারটার মুভমেন্ট দেখি, যে ধরুন এই জায়গাটা থেকে শেয়ার উপরে গেছে আটশো সাতষট্টি টাকা থেকে যদি শেয়ারটা যায়, শেয়ারটা প্রায় তেরোশো বিরাশি চোদ্দশো অব্দি গেছিল এবং সেখান থেকে যে রিট্রেসমেন্টটা করেছে প্রায় zero point six one eight পর্যন্ত কিন্তু রিট্রেসমেন্ট করেছে, কিন্তু সেখানে স্টে করেনি। শেয়ারটা কিন্তু প্রায় পয়েন্ট ফাইভের কাছাকাছি গিয়ে স্টে করার চেষ্টা করছে, অর্থাৎ এর যে যে কারেকশন সেটা কিন্তু অলমোস্ট ওভার আপনি ভেবেই নিতে পারেন। এরপরে যখন শেয়ার মুভমেন্ট শুরু করবে তখন কিন্তু এই সমস্ত শেয়ার কিন্তু আপনাদের হাতের নাগালের বাইরে চলে যাবে। তো ফ্রেন্ডস, আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা কিন্তু যখনই কোনো শেয়ার কিনবেন বা বিক্রি করবেন, আপনারা শেয়ারের কথা কম ভাববেন, আপনারা ভাববেন আপনি কোন বিজনেসটা কিনছেন এবং সেই বিজনেসটার ভবিষ্যৎটা কি। যেমন ধরুন এই কোম্পানির ধরুন কেমিক্যাল, সমস্ত রকমের কেমিক্যালে কিন্তু দরকার আজীবন থাকবে। আর একটা সুখবর দিই, চায়না কিন্তু তার ইকোনমিকে বুস্ট করার জন্য তারা কিন্তু বিভিন্ন রকমের ডিম্যান্ড ক্রিয়েট করার মতো পলিসি তৈরি করছে এবং চায়না হচ্ছে সবচেয়ে বেশি এই কেমিক্যালের কনজিউমার। অর্থাৎ চায়না থেকে যদি এই সমস্ত জিনিসের ডিমান্ড বাড়তে থাকে তাহলে এদের প্রোডাক্টের প্রাইস কিন্তু বেড়ে যাবে এবং যখন প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে তখন কিন্তু মার্জিন অটোমেটিক্যালি উপরে উঠে যাবে এবং প্রফিট বেড়ে যাবে, শেয়ার প্রাইসও বেড়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদেরকে এই এএমআই অর্গানিক শেয়ারটা সম্বন্ধে ব্যাখ্যা বোঝাতে পারলাম। ফ্রেন্ডস, চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগছে বা আমার স্টাডিগুলো যদি আপনাদের অবজারভেশনে ভালো লাগছে তাহলে চ্যানেলটাকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনাদের আর কি কি রিকোয়ারমেন্ট থাকছে যেগুলো আমি পূরণ করতে পারছি না, এবং চ্যানেলটাকে সবার কাছে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।